আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরা বানী ইসরাইল ঘোষণা দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরা বানী ইসরাঈল ঘোষণা দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ তাআলা বলেন, নবী আমার পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ।
আল্লাহ তাআলা বলেন, নবী আমার পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।
আমি রব্বুল আলামিন আদেশ করলাম পবিত্র আসমানের নিচে প্রশস্ত জমিনের উপরে একমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করতে হবে।
আমি রব্বুল আলামিন আদেশ করলাম পবিত্র আসমানের নিচে প্রশস্ত জমিনের উপরে একমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করতে হবে।
আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে।
আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরেই পিতামাতার কথা আল্লাহ তাআলা বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরেই পিতামাতার কথা আল্লাহ তাআলা বলছেন।
নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
পিতামাতার সন্তুষ্টির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও সন্তুষ্ট।
পিতামাতার সন্তুষ্টির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও সন্তুষ্ট।
আর পিতামাতা যদি রাগান্বিত হয়ে যায়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও রাগান্বিত হয়ে যায়।
আর পিতামাতা যদি রাগান্বিত হয়ে যায়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও রাগান্বিত হয়ে যায়।
এজন্য আমাদের মনে রাখতে হবে, যাতে করে আমাদের কথাবার্তায়, আমাদের চাল চলনে আব্বা আম্মা যেন কষ্ট না পায়।
এজন্য আমাদের মনে রাখতে হবে, যাতে করে আমাদের কথাবার্তায়, আমাদের চাল চলনে আব্বা আম্মা যেন কষ্ট না পায়।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সম্মান, পিতামাতার খেদমত এত গুরুত্ব দিয়েছেন, মায়ের খেদমত এত গুরুত্ব দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সম্মান, পিতামাতার খেদমত এত গুরুত্ব দিয়েছেন, মায়ের খেদমত এত গুরুত্ব দিয়েছেন।
একজন বেদুইন সাহাবী রসুলের দরবারে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে আমার কাছে সবচেয়ে সম্মানিত পাত্রকে?
একজন বেদুইন সাহাবী রাসূলের দরবারে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে আমার কাছে সবচেয়ে সম্মানিত পাত্রকে?
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো।
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো।
বেদুইন সাহাবী আবার ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কার খেদমত করব?
সাহাবী আবার ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কার খেদমত করব?
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি তোমার মায়ের খেদমত করো।
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি তোমার মায়ের খেদমত করো।
তৃতীয়বার বেদুইন সাহাবী আবার ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, এরপরে কার খেদমত করব?
তৃতীয়বার বেদুইন সাহাবী আবার ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, এরপরে কার খেদমত করব?
নবীজি তৃতীয়বার বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো।
নবীজি দ্বিতীয়বার বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো।
মায়ের কথা বললেন তিনবার।
মায়ের কথা বললেন তিনবার।
সাহাবী আবার ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, এরপরে কার খেদমত করব?
সাহাবী আবার ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, এরপরে কার খেদমত করব?
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবী, সুম্মা, অতঃপর তুমি তোমার পিতার খেদমত করো।
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবী, সুম্মা, অতঃপর তুমি তোমার পিতার খেদমত মায়ের কথা বললেন, তিনবার মায়ের কথা বললেন, একবার পিতার কথা বললেন।
মায়ের কথা বললেন, তিনবার মায়ের কথা বললেন, একবার পিতার কথা বললেন। মায়ের সম্মান, মায়ের ইজ্জত আল্লাহ বৃদ্ধি করে দিলেন।
মায়ের সম্মান, মায়ের ইজ্জত আল্লাহ বৃদ্ধি করে দিলেন।
বৃদ্ধি করারও কারণ আছে।
বৃদ্ধি করার কারণ আছে।
বৃদ্ধি করার কি আছে?
বৃদ্ধি করার কি আছে?
বৃদ্ধি করারও কারণ আছে।
বৃদ্ধি করারও কারণ আছে।
কারণ কি?
কারণ কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহকাফ হিফজুল কোরআন ছাব্বিশ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, রব্বুল আমিন ডাক দিচ্ছেন, ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মায়ের সম্মান আমি বৃদ্ধি করে দিয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল-আহকাফ কোরআন ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মায়ের সম্মান আমি বৃদ্ধি করে দিয়েছি।
তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষদেরকে আদেশ করেছি তারা যেন তাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করে, সৎ ব্যবহার করে, সদাচরণ করে।
আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষদেরকে আদেশ করেছি তারা যেন তাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করে, সৎ ব্যবহার করে, সদাচরণ করে।
হামালাতহু উম্মুহু কুরহা, তার কারণ হচ্ছে মা কত কষ্ট করে, কষ্টের পরে কষ্ট, মা কত কষ্ট করে গর্ভধারণ করেছে।
হামালাতহু উম্মুহু কুরহা, তার কারণ হচ্ছে মা কত কষ্ট করে, কষ্টের উপরে কষ্ট, মা কত কষ্ট করে গর্ভ ধারণ করেছে।
আবার প্রসব বেদনা, এটাও কষ্ট।
আবার প্রসব বেদনা, এটাও কষ্ট।
এরপরে বাচ্চা যখন জন্মগ্রহণ করে, বাচ্চা যখন কি হয়, জন্মগ্রহণ করে, তখনও কষ্ট।
এরপরে বাচ্চা যখন গ্রহণ করে, বাচ্চা যখন কি হয়, জন্মগ্রহণ করে, তখনও কষ্ট।
একটি বাচ্চা যখন জন্মগ্রহণ করে তারা মায়ের কত কষ্ট।
একটি বাচ্চা যখন জন্মগ্রহণ করে তার মায়ের কত কষ্ট।
বাচ্চা যখন পেটে আসে মা খেতে পারে না, খাবার খেতে পারে না, বমি করে ফেলে, সারা রাত ঘুম হয় না।
বাচ্চা যখন পেটে আসে মা খেতে পারে না, খাবার খেতে পারে না, বমি করে ফেলে, সারা রাত ঘুম হয় না।
কিতাবের লেখক লেখেন, মা যখন সন্তান গর্ভ যখন ধারণ করলো, সারা রাত ঘুমাতে পারে না, ছটপট ছটপট করে।
কিতাবের লেখক লেখেন, মা যখন সন্তান গর্ভ যখন ধারণ করলো, সারা রাত ঘুমাতে পারে না, ছটফট ছটফট করে।
কিতাবে এসেছে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করলে যে সওয়াব হয়, আম্মা জানের সমপরিমাণ সওয়াব দিয়ে আল্লাহ তাআলা আমল নামাকে ভরপুর করে দেয়।
কিতাবে এসেছে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করলে যে সওয়াব হয়, আম্মা জানের সমপরিমাণ সওয়াব দিয়ে আল্লাহ তাআলা আমলনামাকে ভরপুর করে দেয়।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমল নামায় সারা রাত দাঁড়িয়ে থাকলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে, নফল নামাজ পড়লে যে সওয়াব, সমপরিমাণ সওয়াব দিয়ে আমল নামাকে ভরপুর করে দেয়।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমল নামায় সারা রাত দাঁড়িয়ে থাকলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে, নফল নামাজ পড়লে যে সওয়াব, সমপরিমাণ সওয়াব দিয়ে আমল নামাকে ভরপুর করে দেয়।
এরপরে মা সারাটা দিন না খেয়ে থাকে, মা যা খাবার খায় বমি করে ফেলে।
এরপরে মা সারাটা দিন না খেয়ে থাকে, মা যা খাবার খায় বমি করে ফেলে।
মা জনম দুঃখিনী মা, এ মা যে সারাদিন খেতে পারে না, সারাদিন একজন ব্যক্তি রোজা রাখলে সম, একজন রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখলে যে সব, কিতাবের লেখক লেখেন সমপরিমাণ সওয়াব দিয়ে মায়ের আমল নামাকে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়।
মা জনম দুঃখিনী মা, এ মা যে সারাদিন খেতে পারে না, সারাদিন একজন ব্যক্তি রোজা রাখলে সব, একজন রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখলে যে সব, কিতাবের লেখক লেখেন সমপরিমাণ সওয়াব দিয়ে মায়ের আমল নামাকে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়।
এক নাম্বার পেলাম তাহলে কি, হামালাতহু উম্মুহু কুরহা, গর্ভধারণ করার কারণে এই যে কষ্ট, সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিলেন।
এক নাম্বার পেলাম তাহলে কি, হামালাতহু উম্মুহু কুরহা, ধারণ করার কারণে এই যে কষ্ট, সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিলেন।
প্রসব বেদনা, এই যে কষ্ট, আজকে তো চারদিকে সিজারিয়ান, সিজার, চারদিকে কি, চারদিকে সিজার।
প্রসব বেদনা, এই যে কষ্ট, আজকে তো চারদিকে সিজারিয়ান, সিজার, চারদিকে কি, চারদিকে সিজার।
ডাক্তাররা আজকে নর্মাল ডেলিভারি করে না, যেমনি হুইচাল পায় অ্যাম্বুলেন্সের তখনই চিন্তায় পড়ে যায়, আহারে আবার তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা চলে আসলো।
ডাক্তাররা আজকে নর্মাল ডেলিভারি করে না, যেমনি হুইচাল পায় অ্যাম্বুলেন্সের, তখন চিন্তায় পড়ে যায়, আরে আবার তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা চলে আসলো।
এই জন্য যারা সিজারিয়ান যারা করে দেখবেন এ সমস্ত মারা তার বিকলাঙ্গ হয়ে যায়, ভারী কোনো কাজ তারা করতে পারে না।
এই জন্য যারা সিজারিয়ান যারা করে দেখবেন এ সমস্ত মারা তারা বিকলাঙ্গ হয়ে যায়, ভারী কোনো কাজ তারা করতে পারে না, তারা করতে পারে না।
প্রসব বেদনা, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, জানিয়ে দিয়ে বলছেন এই যে প্রসব বেদনা, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের সম্মান, মায়ের ইজ্জতকে আল্লাহ বৃদ্ধি করেছেন।
প্রসব বেদনা, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, জানিয়ে দিয়ে বলছেন এই যে প্রসব বেদনা, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের সম্মান, মায়ের ইজ্জতকে আল্লাহ বৃদ্ধি করেছেন।
শুধু প্রসব বেদনা দিয়ে শেষ নয়, বাচ্চা যখন জন্মগ্রহণ হয়ে গেল, বাচ্চা যখন দুনিয়াতে আসলো, তখন মায়ের স্তনের দুধ বাচ্চা পান করে।
প্রসব বেদনা দিয়ে শেষ নয়, বাচ্চা যখন জন্মগ্রহণ হয়ে গেল, বাচ্চা যখন দুনিয়াতে আসলো, তখন মায়ের স্তনের দুধ বাচ্চা পান করে।
সুবহানাল্লাহ, মায়ের স্তনের দুধ পান করে, দুই বছর মায়ের স্তনের দুধ পান করে।
সুবহানাল্লাহ, মায়ের স্তনের দুধ পান করে, দুই বছর মায়ের স্তনের দুধ পান করে।
আল্লাহ তাআলা বলছেন
আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন
ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তিরিশ মাস পর্যন্ত একটি বাচ্চা একটি বাচ্চা মায়ের দুধ পান করে।
হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তিরিশ মাস পর্যন্ত একটি বাচ্চা একটি বাচ্চা মায়ের দুধ পান করে।
এই গর্ভ এবং মায়ের দুধ পান করা তিরিশ মাস, কয় মাস?
এই গর্ভ এবং মায়ের দুধ পান করা তিরিশ মাস, কয় মাস?
তিরিশ মাস।
তিরিশ মাস।
এরপরেই ক্ষান্ত থাকে না, হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, বাচ্চা আস্তে আস্তে বড় হয়, চল্লিশ বছর যখন উপনীত যখন হয়, তখন এ বাচ্চাও আল্লাহর দরবার হাত উত্তোলন করে আর বলে, আল্লাহ আপনার শুকরিয়া জ্ঞাপন করছি, আপনার শুকরিয়া জ্ঞাপন করছি আপনি যা নিয়ামত আমাকে দান করেছেন।
এরপরে এখান থাকে না, হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, বাচ্চা আস্তে আস্তে বড় হয়, চল্লিশ বছর উপনীত যখন হয়, বাচ্চাও আল্লাহর দরবার বলে, আল্লাহ আপনার শুকরিয়া জ্ঞাপন করছি, আপনার শুকরিয়া জ্ঞাপন করছি, আপনি যা নিয়ামত আমাকে দান করেছেন।
এই জন্য এই তিনটি কারণে মায়ের সম্মান, মায়ের ইজ্জত আল্লাহ বৃদ্ধি করে দিলেন।
এই জন্য এই তিনটি কারণে মায়ের সম্মান, মায়ের ইজ্জত আল্লাহ বৃদ্ধি করে দিলেন।
একজন সাহাবী রসুলের দরবার হাজির হয়ে গেলেন, যুদ্ধের ডাক চলে আসলো, সাহাবী হাজির হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই।
একজন সাহাবী রাসূলের দরবার হাজির হয়ে গেলেন, যুদ্ধের ডাক চলে আসলো, সাহাবী হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই।
বুখারীর বর্ণনা, নবীজি বলেন, ও সাহাবী, তোমার বাড়িতে কে আছে?
বুখারীর বর্ণনা, নবীজি বলেন, ও সাহাবী, তোমার বাড়িতে কে আছে?
সাহাবী ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বৃদ্ধা মা আছে।
সাহাবী ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বৃদ্ধা মা আছে।
নবীজি বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো, যুদ্ধের ময়দানে তোমার যাওয়ার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, মায়ের সম্মান, মায়ের ইজ্জত, মায়ের খেদমত করো।
নবীজি বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো, যুদ্ধের ময়দানে তোমার যাওয়ার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, মায়ের সম্মান, মায়ের ইজ্জত, মায়ের খেদমত করো।
যুদ্ধের ময়দানে গেলে যে সওয়াব, সমপরিমাণ সওয়াব মায়ের খেদমত করলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় দান করবে।
যুদ্ধের ময়দানে গেলে যে সওয়াব, পরিমাণ সওয়াব মায়ের খেদমত করলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, মায়ের সঙ্গে কথা বলে না, বাবাকে ভাত দেয় না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করে।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে মায়ের সঙ্গে কথা বলে না, বাবাকে ভাত দেয় না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করে।
আপনার সমস্ত ইবাদত ঠিক আছে, নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ আদায় করেছেন, হাজিউল হুজ্জাজ, যাকাতও আদায় করেন, কিন্তু মায়ের সঙ্গে খারাপ আচরণ, বাবার সঙ্গে খারাপ আচরণ, তাহলে আপনার সমস্ত আমলগুলো বৃথা হয়ে যাবে।
আপনার সমস্ত ইবাদত ঠিক আছে, নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ আদায় করেছেন, হাজিউল হুজ্জাজ, যাকাতও আদায় করেন, কিন্তু মায়ের সঙ্গে খারাপ আচরণ, বাবার সঙ্গে খারাপ আচরণ, তাহলে আপনার সমস্ত আমল বৃথা।
একজন তাবিঈ ছিলেন যার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বৃদ্ধি করেছেন, যার ব্যাপারে রসুল বলেছেন হযরত ওমরকে,
একজন তাবিঈ ছিলেন যার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বৃদ্ধি করেছেন, যার ব্যাপারে রাসূল বলেছেন হযরত ওমরকে,
হে ওমর, আমার মৃত্যুর পরে তুমি ওয়াইসাল করণী, নাম কি?
হে ওমর, আমার মৃত্যুর পরে তুমি ওয়াইসাল করণী, নাম কি?
ওয়াইসাল করণী, এই ওয়াইসাল করণীকে যখন তুমি পাবে, সে যখন হজের উদ্দেশ্যে যখন আসবে, আমার গায়ের জুব্বা মোবারক তাকে তুমি হাদিয়া দিবে।
ওয়াইসাল করণী। ওয়াইসাল করণীকে যখন তুমি পাবে, সে যখন হজের উদ্দেশ্যে যখন আসবে, আমার গায়ের জুব্বা মোবারক তাকে তুমি তাকে হাতিয়ে দিলাম, আর তুমি তোমার জন্য, তোমার পিতা মাতার জন্য, গোটা বিশ্বের মুসলিম উম্মার জন্য তুমি দোয়া চাইয়ে নিবে।
আমি তাকে হাদিয়া দিলাম, আর তুমি তোমার জন্য, তোমার পিতা মাতার জন্য, গোটা বিশ্বের মুসলিম উম্মার জন্য তুমি দোয়া চাইয়ে নিবে। কিতাবে এসেছে, করণনগরের বাসিন্দা ওয়াইসাল করণী নবীজিকে চিঠি লিখলেন।
কিতাবে এসেছে, করণনগরের বাসিন্দা ওয়াইসাল করণী নবীজিকে চিঠি লিখলেন।
নবীজি ডাক দিলেন, ডাক দেবেন আলীকে চিঠি লিখে পাঠিয়েছে।
নবীজি ডাক দিলেন, ডাক দিলেন, আলীকে চিঠি লিখে পাঠিয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি খুললেন, ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, করণনগরের বাসিন্দা নাম হচ্ছে ওয়াইসাল করণী।
আলী রাদিয়াল্লাহু তাআলা চিঠি খুললেন, ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, করণনগরের বাসিন্দা নাম হচ্ছে ওয়াইসাল করণী।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা জন্ম চোখে রসুলকে দেখবে, ঈমানরত অবস্থায় মৃত্যুবরণ করবে, নবীজি বলেন তারা হচ্ছে সাহাবী, আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি, জান্নাত তাদের জন্য ওয়াজিব, জাহান্নাম তাদের জন্য হারাম।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহু যারা জন্ম চোখে রাসূলকে দেখবে, ঈমানরত অবস্থায় মৃত্যুবরণ করবে, নবীজি বলেন তারা হচ্ছে সাহাবী, আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি, জান্নাত তাদের জন্য ওয়াজিব, জাহান্নাম তাদের জন্য হারাম।
ওয়াইসাল করণী যখন এ কথা শুনতে পেয়েছে,
ওয়াইসাল করণী যখন এই কথা শুনতে পেয়েছে,
তার মনের আগ্রহ হচ্ছে সে রসুলের দরবারে আসবে, সাহাবী সাহাবী হবে, মর্যাদাপূর্ণ হবে।
তার মনের আগ্রহ হচ্ছে সে রাসূলের দরবারে আসবে, সাহাবী সাহাবী হবে, মর্যাদাপূর্ণ হবে।
নবীজিকে চিঠি লিখে পাঠিয়েছে।
নবীজিকে চিঠি লিখে পাঠিয়েছে।
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আলী রে, ওয়াইসাল করণীকে বলো তার পরিবারে কে আছে।
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, আলী রে, ওয়াইসাল করণীকে বলো তার পরিবারে কে আছে?
আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে পাঠালেন, ও ওয়াইসাল করণী, তোমার বাড়িতে কে আছে?
আবার আলী রাদিয়াল্লাহু তাআলা লিখে পাঠালেন, ও ওয়াইসাল করণী, তোমার বাড়িতে কে আছে?
ওয়াইসাল করণী আবার যখন চিঠি পেয়ে গেলেন, চিঠির উত্তর লিখলেন, ওগো নবীজি, আমার বাড়িতে আমার মা আছে, আমার মা চলাফেরা করতে পারে না, মা একদম জীর্ণ শীর্ণ, আমি মুখে খাবারগুলোকে নরম করে মায়ের মুখে খাবার তুলে দিই।
ওয়াইসাল করণী আবার চিঠি পেয়ে গেলেন, চিঠির উত্তর লিখলেন, ও নবীজি, আমার বাড়িতে আমার মা আছে, আমার মা চলাফেরা করতে পারে না, মা একদম জীর্ণ শীর্ণ, আমি মুখে খাবারগুলোকে নরম করে মায়ের মুখে খাবার তুলে দিই।
চিঠি লিখে আবার পাঠিয়ে দিলেন, রসুলের দরবারে চিঠি পৌঁছে গেল।
চিঠি লিখে আবার পাঠিয়ে দিলেন, রাসূলের দরবারে চিঠি পৌঁছে গেল।
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আলী, কে চিঠি লিখে পাঠিয়েছে?
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আলী, কে চিঠি লিখে পাঠিয়েছে?
নবীজি ডাক দিলেন।
নবীজি ডাক দিলেন।
নবীজির এই কথা শুনে আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাগল ওয়াইসাল করণী জানিয়েছে তার মা বৃদ্ধা মা আছে, সে মায়ের খেদমত মায়ের খেদমত করে, তার মা চলাফেরা করতে পারে না।
নবীজির এই কথা শুনে আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাগল ওয়াইসাল জানিয়েছে তার মা বৃদ্ধা মা আছে, সে মায়ের খেদমত মায়ের খেদমত করে, তার মা চলাফেরা করতে পারে।
রসুল বললেন, তুমি তাকে লিখে পাঠিয়ে দাও, সে যেন তার মায়ের খেদমত করে।
রাসূল বললেন, তাকে লিখে পাঠিয়ে দাও, সে যেন তার মায়ের খেদমত করে।
সুবহানাল্লাহ। কি করে? মায়ের খেদমত করে।
মায়ের খেদমত করে, মায়ের খেদমত, মায়ের খেদমতের কারণে ওয়াইসাল করণীর মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিলেন।
মায়ের খেদমত, মায়ের খেদমতের কারণে ওয়াইসাল করণীর মর্যাদা আল্লাহ তাআলা এত বৃদ্ধি করে দিলেন। নবীজি ডাক দিয়ে বললেন, হে ওমর, তোমার জীবদ্দশায় আমার মৃত্যুর পরে ওয়াইসাল করণী যখন হজে আসবে, তখন তুমি আমার গায়ের জুব্বা মোবারক তাকে হাদিয়ে দিবে, আর তুমি তোমার জন্য, তোমার পিতা মাতার জন্য, বিশ্বের মুসলিম উম্মার জন্য তুমি দোয়া চাইয়ে নেবে।
নবীজি ডাক দিয়ে বললেন, হে ওমর, জীবদ্দশায় আমার মৃত্যুর পরে ওয়াইসাল হজে আসবে, তখন তুমি আমার গায়ের জুব্বা মোবারক তাকে হাতিয়ে দিবে, আর তুমি তোমার জন্য, তোমার পিতা মাতার জন্য, বিশ্বের মুসলিম উম্মার জন্য তুমি দোয়া চাইয়ে নেবে।
এই জন্য যে মর্যাদা আল্লাহ কিসের জন্য বাড়িয়ে দিলেন?
এই জন্য যে মর্যাদা আল্লাহ কিসের জন্য বাড়িয়ে দিলেন?
মায়ের খেদমতের কারণে।
মায়ের খেদমতের কারণে।
মায়ের খেদমতের দাম অনেক বেশি, অনেক বেশি।
মায়ের খেদমতের দাম অনেক বেশি, অনেক বেশি।
আরেকটি হাদিস, আরেকটি ঘটনা মনে পড়ে গেল।
আরেকটি হাদিস, আরেকটি ঘটনা মনে পড়ে গেল।
জলিল কদর পাইগাম্বার ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জলিল কদর পাইগাম্বর ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নাম কি হযরত?
নাম কি হযরত?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর সঙ্গে কথোপকথন করতেন, এজন্য তার নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ।
আল্লাহর সঙ্গে কথোপকথন করতেন, এজন্য তার নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ।
মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, আমার জান্নাতের সঙ্গী কে হবে?
মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, আমার জান্নাতের সঙ্গী কে হবে?
সুবহানাল্লাহ, আমার জান্নাতের সঙ্গী কে হবে?
সুবহানাল্লাহ, আমার জান্নাতের সঙ্গী কে হবে?
আল্লাহ তাআলা ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও মুসা, তোমার জান্নাতের সঙ্গী হবে একজন,
আল্লাহ তাআলা ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, মুসা, তোমার জান্নাতের সঙ্গী হবে একজন,
একজন কসাই তোমার জান্নাতের সঙ্গী হবে।
একজন কসাই তোমার জান্নাতের সঙ্গী হবে।
দিনের পাইগাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আমি একজন জলিলুল কদর পাইগাম্বার, আমি আল্লাহর সঙ্গে কথোপকথন করি, মুসা কালিমুল্লাহ আমার নাম, আর আমার জান্নাতের সঙ্গী হবে একজন কসাই।
দিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আমি একজন জলিলুল কদর পয়গম্বর, আমি আল্লাহর সঙ্গে কথোপকথন করি, মুসা কালিমুল্লাহ আমার নাম, আর আমার জান্নাতের সঙ্গী হবে একজন কসাই।
আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, কসাই আমার জান্নাতের সঙ্গী হবে, তার এমন কি আমল আছে আমি দেখতে চাই, আপনি বলে দেন কোন কসাই আমার সঙ্গে জান্নাতি হবে।
আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, কসাই আমার জান্নাতের সঙ্গী হবে, তার এমন কি আমল আছে আমি দেখতে চাই, আপনি বলে দেন কসাই আমার সঙ্গে জান্নাতি হবে।
আল্লাহ তাআলা তাকে বলে দিলেন, এই কসাই।
আল্লাহ তাআলা তাকে বলে দিলেন, এই কসাই।
চলে গেলেন দিনের পাইগাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
চলে গেলেন দিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
লক্ষ্য করে দেখলেন সে কসাই সারাদিন গোস্ত বিক্রি করে, ভালো ভালো গোস্তগুলো তিনি রেখে দেয়, তার থলের ভিতরে রেখে দেয়।
লক্ষ্য করে দেখলেন সে কসাই সারাদিন গোশত বিক্রি করে, ভালো ভালো গোশতগুলো তিনি রেখে দেয়, তার থলের ভিতরে রেখে দেয়।
সন্ধ্যাবেলায় বাড়ি যায়।
সন্ধ্যাবেলায় বাড়ি যায়।
দিনের পাইগাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও পিছিয়ে নিলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও পিছিয়ে নিলেন।
বাসাতে যেয়ে দেখে ওই কসাই ভালো ভালো গোস্তগুলো ব্যাগ থেকে বের করে সুন্দরভাবে নিজ হাতে সে রান্না করে, নরম করে রান্না করে, জীর্ণ শীর্ণ মা চলাফেরা করতে পারে না, সে মাকে সে সুন্দরভাবে পোশাকগুলো পরিবর্তন করে দেয়, চেঞ্জ করে দেয়, মাকে গোসল করিয়ে দেয়।
বাসাতে যেয়ে দেখে ওই কসাই ভালো ভালো গোশতগুলো ব্যাগ থেকে বের করে সুন্দরভাবে নিজ হাতে সে রান্না করে, নরম করে রান্না করে, জীর্ণ শীর্ণ মা চলাফেরা করতে পারে না, সে মাকে সুন্দরভাবে পোশাকগুলো পরিবর্তন করে দেয়, চেঞ্জ করে দেয়, মাকে গোসল করিয়ে দেয়।
এরপরে মায়ের মুখে নরম খাবারগুলো, গোস্তের টুকরাগুলো নরম নরম করে মায়ের মুখে তুলে দেয়।
এরপরে মায়ের মুখে নরম খাবারগুলো নরম নরম করে মায়ের মুখে দেয়।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
মায়ের মুখে গোস্তগুলো তুলে দেয়।
মায়ের মুখে গোশতগুলো তুলে দেয়।
মা জনম দুঃখিনী মা চোখের পানিগুলো ছেড়ে দেয় আর হাউ মাউ করে কাঁদতে লাগে।
মা জনম দুঃখিনী মা চোখের পানিগুলো ছেড়ে দেয় আর হাউ মাউ করে কাঁদতে লাগে।
দুইটা হাত আসমানের দিকে উত্তোলন করে আর ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা নয়নের মণি সন্তান, আল্লাহ তাআলা সে আমার সেবা যত্ন করে, আমি তার উপরে রাজি, আল্লাহ তুমিও তার উপরে রাজি হয়ে যাও।
দুইটা হাত আসমানের দিকে উত্তোলন করে আর ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা নয়নের মণি সন্তান, আল্লাহ তাআলা সে আমার সেবা যত্ন করে, আমি তার উপরে রাজি, আল্লাহ তুমি তার উপরে রাজি হয়ে যাও।
আল্লাহ তাআলা তোমার কাছে আকুতি মিনতি জানাই, দিনের পাইগাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সন্তান যেন একই সঙ্গে জান্নাতে থাকে।
আল্লাহ তাআলা তোমার কাছে জানাই, দিনের পাইগাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সন্তান যেন একই সঙ্গে জান্নাতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দোয়া, কার দোয়া?
মায়ের দোয়া, কার দোয়া?
মায়ের দোয়া।
মায়ের।
এই জন্য ভাই মায়ের সঙ্গে ভালো আচরণ করতে হবে।
এই জন্য ভাই মায়ের সঙ্গে আল জান্নাতু তাহতা কদামি উম্মাহাত, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত।
আল জান্নাতু তাহতা কদামি উম্মাহাত, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত।
সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে এমনও কিছু সাহাবী আছে যাদের দুনিয়াতে মা নাই, আবার এমনও আছে বাবা নাই, আবার এমনও আছে মাও নাই বাবাও নাই, আমরা তারা কি করতে পারি?
সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে কিছু সাহাবী আছে যাদের দুনিয়াতে মা নাই, আবার এমন আছে বাবা নাই, আবার এমন আছে মাও নাই বাবাও নাই, আমরা তারা কি করতে পারি?
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য কি আদেশ আসছে, অপেক্ষা করো।
নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য কি আদেশ আসছে, অপেক্ষা করো।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
সগীরা। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, জানিয়ে দিয়ে বলছেন, ও আমার বান্দাবান্দি, যাদের পিতা অথবা মাতা অন্ধকার কবরে চলে গিয়েছে, তোমরা তোমাদের পিতা মাতার জন্য তোমাদের হাত প্রসারিত করো আর আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, জানিয়ে দিয়ে বলছেন, ও আমার বান্দা বান্দি, যাদের পিতা অথবা মাতা অন্ধকার কবরে চলে গিয়েছে, তোমরা তোমাদের পিতা মাতার জন্য তোমাদের হাত প্রসারিত করো আর আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নিব।
কিতাব এসেছে, তাফসীর ইবনে কাসীর, অন্যান্য তাফসীরে কিতাব এসেছে, মা বাবা অন্ধকার কবরে, মা অন্ধকার কবরে, মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, কোনো সন্তান যদি চোখের পানি ছেড়ে দেয়, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ তেলাওয়াত করে এই চোখের পানি নাকের ডগা আসতে না আসতে পিতা মাতার কবরে যদি আযাব হয়, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা মাতার কবরের গোর আযাবকে মাফ করে দেয়।
কিতাব এসেছে, তাফসীর ইবনে কাসীর, অন্যান্য তাফসীর কিতাব এসেছে, মা বাবা অন্ধকার কবরে, মা অন্ধকার কবরে, মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, কোন সন্তান যদি চোখের পানি ছেড়ে দেয়, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ তেলাওয়াত করে এই চোখের পানি নাকের ডগায় আসতে না আসতে পিতা মাতার কবরে যদি আযাব হয়, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা মাতার কবরের আযাবকে মাফ করে দেয়।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা পিতা মাতার জন্য বেশি বেশি দোয়া করি, যাদের পিতা মাতা বেঁচে আছে প্রাণ ভরে খেদমত করি।
সম্মানিত হাজিরিন, আমরা পিতা মাতার জন্য বেশি বেশি দোয়া করি, যাদের পিতা মাতা বেঁচে আছে প্রাণ ভরে খেদমত করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম, আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম, আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।